বাড়ি থেকে ফ্রেশ হয়ে চলে এলাম প্রাইভেটে। এখানে দেখতেই পাচ্ছ সরস্বতী ঠাকুরটি কত সুন্দর দেখতে হয়ে। একটু আগে আমিও সাহায্য করছিলাম।
এই শিউলি, এই শিউলি, হ্যাঁ, আর ও আমাদের বান্ধবী যাচ্ছে। এই যে একটা বান্ধবী যাচ্ছে, আর ওই যে একটু মোটু মোটু একটা বান্ধবী, ও নাটক করছে। যাচ্ছে, আর আমরা ওদের থেকে আলাদা হয়ে গেছি, মানে আলাদা হয়ে গেছে, আমাদের দু বান্ধবীর কার একই হয়েছে। তো চলো এখন মানে কোথায় যাবো, কোথায় যাবো, কোথায় স্কুল যেয়ে কথা হচ্ছে, চলো।
স্টেশনের কাছে এগুলো যতগুলো ঠাকুর ছিল দেখালাম, কারণ 12টার সময় স্কুল আর খোলা থাকে না। আমরা যা দেরি করে বেরিয়েছি, শাড়ি পরতে দেরি হয়েছে বলেই, ওই জন্যে আমরা সব এখানে স্টেশনের কাছাকাছি ঠাকুরগুলো দেখলাম। এখানে বান্ধবীগুলো ছবি তুলছিল। আরেকটা আমাদের এখানে স্কুল আছে, সেই স্কুলটাও দেখাবো।
স্কুল।
রাস্তায় বেরোনোর পরেই দেখছি চারিদিকে সব মেয়েগুলো শাড়ি পরেছে রং বেরঙের, কি সুন্দর সেজে উঠেছে।
দেখো দুটো কাপল দাঁড়িয়েছে, দুটো নয় মানে একটাই। দেখা, দাঁড়াও দেখাচ্ছি, দেখাবো দেখো। সবাই 12টা 32 বাজছে, তা আমাদের দুপুরবেলায় খেয়ে দিয়ে কিছু কাজ নাই। 12টা 32, এখনো ঘোরা শেষ হয়নি, খাওয়া দাওয়া নেই। আর ওই দেখো ওইখানে একজন রিল করে, ওই যে ওই মেয়েটা রিল করছে।
বাড়ি যাচ্ছি।
এখন। বান্ধবী সবসময় রিল করে, রিল করে, রিল করে, একদিন মানে খেপে পাগল হয়ে বেরিয়ে যাবে। আমি একে রিল কোথাও যদি রিল করার মানে পাগলাখানা আছে তো বলবে, আমি একে ভর্তি করব। ওখান থেকে ঘুরে এসে পর আর মানে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো এরপরে সন্ধ্যাবেলায় কোথায় গিয়েছিলাম, তো চলো দেখে আসো।
এটা মাচানতলা ঢুকতেই এখানে একটা ঠাকুর হয়েছিল, এটাও দেখালাম। তো চলো, এটা খ্রিস্টান কলেজের সরস্বতী ঠাকুর। তো চলো রাস্তাটা কেমন সাজিয়েছে দেখাই।
এমনি ধরে থাকতে কোথায় যে যাবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর দেখতে পাচ্ছ আমার মেহেন্দিটাও আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। টাটা।